সাদা রঙের পৃথিবী এই ছবি রাজর্ষি দে পরিচালিত এমন একটা ছবি যার গল্প বলছে উইডো ট্রাফিকিং নিয়ে। বারাণসীকে যে চেনা ছকে আমরা চিনে এসেছি তার থেকে একদম ডিফারেন্ট জিনিস দেখাবে এই ছবি। এই ছবির গল্পে যে তারকারা রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরো যারা যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমরা দেখতে পাবো এমন কিছু চরিত্রে যাতে তাদেরকে আমরা আগে কোনোদিনও দেখতে পাইনি। আচ্ছা, প্রথমবার তোমাকে এরকম নেগেটিভ চরিত্রে দেখবে এবং সেটাও আবার দুভাবে আমরা দেখতে পাবো, তুমি কতটা এক্সাইটেড দ্বিতীয় ধাপ এটা?
কি বলবো, আমি এক্সাইটেড থেকেও নার্ভাস, ভীষণ নার্ভাস, কারণ আমি প্রচন্ড ভাবে এই চরিত্রটা নিয়ে টেনশনে ছিলাম। রাজর্ষিদাকেও বলছিলাম আমি যে পারবো তো, আর জানি না রাজর্ষিদার একটা অসম্ভব আমার উপর ভরসা ছিল, একটা কনফিডেন্স ছিল। সো আমি মনে করি যে ডিরেক্টর যদি আমাকে এতটা সাপোর্ট করে তাহলে নিশ্চয়ই আমি উতরে যাব। তো বাট I enjoy, আমি খুব এনজয় করেছি, কারণ এই চরিত্রটা আমি নিজে অ্যাজ অ্যান অ্যাক্টর, আমি অলওয়েজ নিজেকে অ্যাক্টর হিসেবে দেখেছি, যেহেতু আমি খুব ছোট বয়সে চাইল্ডহুড থেকে আমি কাজ করছি, তো আমার কাছে প্রত্যেকটা চরিত্রই ভীষণ চ্যালেঞ্জিং। আর এটা তো আমার কাছে আরো চ্যালেঞ্জিং, কারণ আমি নেগেটিভ পজিটিভ, এর আগে কোনোদিন আমি নেগেটিভ ক্যারেক্টার প্লে করিনি। So it was very tough for me, খুব নার্ভাস ছিলাম, but the cast and crew and রাজর্ষিদা specially খুব হেল্প করেছে আমাকে। তো আশা করছি দর্শকদের উপর তারা কিভাবে নেয়, আমি আমার 100% দেওয়ার চেষ্টা করেছি।
এই যে প্রত্যেকবার নিজেকে ভাঙছো, প্রত্যেকটা চরিত্রে নিজেকে ভাঙছো, এটা এই জায়গাটা কতটা ইম্পর্টেন্ট এক্ষেত্রে? মানে সাদা রঙের পৃথিবী এমন একটা জায়গায় শুট হয়েছে, জায়গাটা কতটা চরিত্রটাকে তৈরি করতে হেল্প করেছে?
এনভায়রনমেন্ট খুব ইম্পর্টেন্ট, মানে ওখানকার এনভায়রনমেন্ট বা ওই মানে হয় না হিউজ একটা গঙ্গার সামনে ওরকম হিউজ লোকেশনে ওরকম পুরোনো যে বিল্ডিংস গুলো আছে সেখানে শুট করা, এটা একটা অথেন্টিসিটি এসেই যায়। আর আমাকে নিজে ভাঙা, এটা তো আমার কাজ, এটা আমার ব্রেড অ্যান্ড বাটার, এটা নিয়েই আমি আমার বাসনা, আমার প্রেম, আমার ভালোবাসা, আমার আশা, এভরিথিং। সো এটাতে যতটা আমি চেষ্টা করবো নিজেকে ভাঙার বা গড়ে তোলার, যেমন যে চরিত্রটা যেমন চাইছে সেটাকে সেইভাবে, মানে জলের মতো বেসিক্যালি।
পরপর বেশ কিছু বাংলা ছবি রিলিজ করছে যাতে আরো বেশি করে, মানে এই দুটো বছর দেখতে পাচ্ছি যে দর্শকরা বাংলা ছবির জন্য হলমুখী হচ্ছে এবং সেটা খুব ভালো একটা ব্যাপার। তো এরকম একটা ছবি যখন পর্দায় আসছে, তো তুমি কি বলবে, কতটা আশাবাদী?
সাদা রঙের পৃথিবীর গল্পটা সত্যি বাংলা ছবিতে প্রথম। আমরা হিউম্যান ট্রাফিকিং বা উইমেন ট্রাফিকিং নিয়ে ছবি দেখেছি, গার্ল চাইল্ড ট্রাফিকিং নিয়ে ছবি দেখেছি, উইডো ট্রাফিকিং, বিধবাদের, যখন আমাদের এই ছবির গল্পে আমরা দেখতে পাই পশ্চিমবঙ্গ থেকে অনেক বিধবারা যাচ্ছেন বেনারসে এবং ভুল চক্রের শিকার হচ্ছেন। সেই গল্পটা সত্যি বাংলায় নতুন এবং রাজর্ষিদা has done a terrific research for this film. এই ছবিতে সত্যি ঘটে যাওয়া ঘটনার কথা রয়েছে। বেনারসের মতো একটা জায়গায় শুট হয়েছে পুরো ছবিটা। আমার মনে হয় there are lot of gifts এবং রাজর্ষিদার ছবি মানেই অসামান্য কাস্ট অ্যান্ড ক্রু, তো সেইটার একটি পার্ট হতে পেরে আমি খুবই এক্সাইটেড। আজকে ট্রেলারটা দেখে আমার খুব ভালো লাগলো এবং আমার মনে হয় যে বড় পর্দার জন্য বানানো যে ছবিটা, তো বড় পর্দায় প্লিজ দেখবেন।
তা এবার সাদা রঙের পৃথিবীর দ্বিতীয় ধাপে এসে পৌঁছলাম, কি বলবে, কেমন লাগছে?
আমার কিছু বলার নেই, আমি তো ওতপ্রোতভাবে এটার সঙ্গে যুক্ত। আমার মনে হয় যে যারা দেখছেন বা অভিনেতা অভিনেত্রীরা যারা প্রথমবার দেখলেন তারা খুব হ্যাপি, সেটাই আমার কাছে খুব পাওয়া। এবং এটা একটা অন্য ছবি হতে চলেছে বলে আমার প্রাইমারিলি মনে হয়।
আমি যতটুকু শুনলাম সেটা আর যতটুকু বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এটা অনেক দিনের রিসার্চ ওয়ার্ক, মানে এরকম একটা ছবি এটা তো বাংলা আগে কখনো হয়নি, আর গল্পটা একদম অন্যরকম। আর ইতিমধ্যে শুনছি এই ছবি মিস করা যাবে না সবাই বলছে। তো এই রিসার্চ ওয়ার্কটা মানে কতদিন ধরে লেগেছে?
এইটা প্রায় বছর দুই তো বটেই, এবং মানে এটা তো একটা নন ফিকশন রিসার্চ, যার ফলে এটা ভয়ঙ্কর একটা সময় লাগে এবং টাইম টেকিং, এবং এটার পেছনে অনেকটা শ্রম গেছে। এবং ফাইনালি এটার মধ্যে একটা ভীষণ ভীষণ পলিটিক্যাল মেসেজ আছে, সেইটা এই সময় দাঁড়িয়ে মানুষজন কিভাবে অ্যাকসেপ্ট করবেন, কতটা রেজিস্ট্যান্স আসবে, সেটা নিয়েও একটা ভয় বলবো না, একটা ভেতরে ভেতরে একটা নার্ভাসনেস কাজ করছে। মানুষের পালস বোঝাটা খুব দুষ্কর, কিন্তু আমার প্রাইমারিলি মনে হয় যে এতজন অভিনেতারা যখন ওই বলটা নিয়ে মাঠে নেমে পড়েছেন তখন সবাই খুব সচেতন যে তারা কি বলছেন বা কি করছেন। এটা আমার কাছে খুব কনফিডেন্স।
দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো হল ভরিয়ে দেখতে আসুন এবং এই মেসেজটা স্প্রেড করুন যে এইরকম বিষয় নিয়ে একটা কাজ বাংলায় আগে হয়নি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, এটা একটু ছড়িয়ে দেওয়াটা খুব প্রয়োজন।
আবারও তোমাকে বলবো যে দেখো দ্বিতীয় ধাপ পেরিয়ে এলাম আমরা, পোস্টারের পর এবার ট্রেলার লঞ্চ। এরকম একটা গল্প নিয়ে কাজ, তো তোমার যখন দেখলে এবার প্রথমবার দেখলে পর্দায় নিজেকে এই চরিত্রে, কেমন লাগলো?
চরিত্রগুলো তো সবকটাই, যে কটাই মহিলা চরিত্র এখানে আছে, ভীষণ পাওয়ারফুল একটা চরিত্র। যদিও দেখে তাদের হয়তো নির্যাতিত, অবশ্যই তারা নির্যাতিত, কিন্তু তাদের মানসিক শক্তি একটা অন্য জায়গায়। তার থেকেও বলবো যে আমাদের যিনি ডিরেক্টর রাজর্ষি দে, এমন একটা টপিক নিয়ে ছবি করার সাহস দেখিয়েছেন, which is incredible. কারণ হতেই পারতো, যেরকম শশী পাঁজা বললেন যে হতেই পারতো এই ছবিটা সেন্সর ক্লিয়ার করলো না, সেই সব রিস্ক নিয়েও যে এই ছবিটা রাজর্ষিদা তৈরি করেছেন, seriously hats off to him.
দর্শকদের কাছে কতটা আশাবাদী, কারণ প্রত্যেকের চরিত্র এত ডিফারেন্ট আর মাল্টি স্টার কাস্ট, এরকম একটা লোকেশন এসব মানে সবকিছুই একদম যাকে বলে সম্পূর্ণ উত্তেজনাপূর্ণ সবটাই নিয়ে দর্শকদের কাছে কতটা আশাবাদী?
খুব ভালো আউটডোরে শুট আছে, খুব ভালো লোকেশনস আছে, বেনারসকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, খুব হিংস্রভাবে দেখানো হয়েছে। ভারতবর্ষে অ্যানিমালের মতন ছবি, মেল শভিনিজমের ওপর ছবি কোটি কোটি টাকা ব্যবসা করেছে, তাহলে নারীবাদের ছবি, ওমেন এম্পাওয়ারমেন্টের ছবি কেন কোটি টাকা ব্যবসা করবে না? আমার মনে হয় মহিলারা এগিয়ে আসবেন এবং ছবিটা দেখবেন।
ছবিতে তোমার চরিত্রটা এইবার দেখলে পর্দায়, আমরা আগেই শুনেছি এবং কিছুটা ঝলকও দেখেছি যে যথেষ্ট, মানে এটাকে না কিছু দিয়ে আমি বর্ণনা করতে পারবো না, তুমি একটু ডেসক্রাইব করো পর্দায় আজকে কেমন লাগলো।
নিজেকে আমার পর্দায় দেখে মনে হলো লার্জার দেন লাইফ। আর এক কথা এটাই বলতে পারি, লার্জার দেন লাইফ। ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে আমি ওভার এক্সাইটেড ট্রেলার দেখার পর। আর আমি সবাইকে বলবো ফিল্ম রিলিজ হলে প্লিজ থিয়েটারে আসুন, এসে বাংলা সিনেমাকে প্লিজ সাপোর্ট করুন, থিয়েটারে এসে সিনেমাটা দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসি মুখে থাকুন। সিনেমাটা প্লিজ হলে এসে দেখবেন।
আচ্ছা, এরকম একটা মাল্টি স্টার কাস্ট আর সেই সাথে এমন একটা গল্প নিয়ে কাজ হচ্ছে, আজকে নিজেকে দেখলে পর্দায় কেমন লাগছে চরিত্রে, তো কি বলবে?
আমি বরাবরই বলে এসেছি আমি ভীষণ ব্লেসড। প্রথম ছবি থেকে কিন্তু খুব বড় বড় স্টারদের সাথে কাজ করেছি। আমার ফার্স্ট আবার কাঞ্চনজঙ্ঘায় ফার্স্ট সিনটাই ছিল অর্পিতাদির সাথে, মানে যার হচ্ছে ওই প্রতিবাদ সিনেমা দেখে মানে আমি আর শুভ ফ্যান ছিলাম অর্পিতাদি, তার সাথে ফার্স্ট ওই ইয়ে, তো সেখান থেকে শুরু করে আজকে শ্রাবন্তীর সাথে। শ্রাবন্তী তো ডেফিনেটলি ওটা অনেক বড় স্টার, বাট পার্সোনালি আমরা খুবই connected, like she is like my sister, মানে আমরা বহু বছর থেকে ওই জিনিসটা আমাদের আছে, তো কমফোর্টেবলি কাজটা করেছি। অ্যান্ড খুব সেন্সিটিভ একটা ইস্যু, যেখানে হচ্ছে বিং আ ইমোশনাল পার্সন, যখন আমি দেখছি যে মানে যখন আমার ক্যারেক্টারটার মধ্যে একটা টুইস্টও আছে, সেটা আপনারা সিনেমা হলে গিয়ে দেখে মানে যেদিন রিলিজ হবে বুঝতে পারবেন। এই মানে কত মানুষ বাধ্য হয়ে যে আমি বাধ্য এই কাজটা করতে, কত কিছু করে ফেলছেন এবং সেটা করতে গিয়ে বিপদেও পড়ছেন। তো এই জায়গাগুলো আমার মনে হয় যে আমাদের প্রশাসন এবং মিনিস্ট্রি লেভেল থেকে আরো একটু যদি করা হয়, বাংলায় তো আমরা অনেক সেফ, বাট বাইরে সত্যিই আমরা সেফ না। যেমন ডক্টর শশী পাঁজা ম্যাডাম বললেন যে উনি সবটাই এলাবোরেটলি বলেছেন এইভাবে যে হচ্ছে ইউপি অ্যান্ড বিহার, তো আমার মনে হয় যে এই জিনিসগুলো এবার বন্ধ হওয়া দরকার।
আচ্ছা, এইরকম একটা গল্প নিয়ে প্রথমবার বাংলা ছবিতে কাজ হচ্ছে আর এত মাল্টি স্টার কাস্ট রয়েছে, কি বলবেন সিনেমা নিয়ে?
রাজর্ষির একটা খুবই সাহসী পদক্ষেপ, আমার খুবই বন্ধুস্থানীয় একজন ডাইরেক্টর, তো I wish him all the very best যে এরকম একটা সাহসী পদক্ষেপ নিয়েছে এবং এরকম একটা মাল্টি স্টার একটা ছবি যেখানে মহিলারা প্রাধান্য পাচ্ছে, অ্যাক্ট্রেসরা রাদার দ্যান the actors. তো I wish him really all the very best.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? বাংলা ছবি দর্শকরা ইতিমধ্যে হলে কিন্তু যথেষ্টভাবে দর্শকরা দেখতে যায়, আর আমরা লাস্ট 2 বছর সেটা যথেষ্ট ভালো ফল পেয়েছি, তো এই ছবি নিয়ে কতটা আশাবাদী দর্শকদের থেকে?
ভালো কন্টেন্ট দিলে কিন্তু দর্শকরা দেখবে, দর্শকরা কিন্তু খুবই বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট। সো আমরা আশা করব যে রাজর্ষি খুবই একটা ভালো কন্টেন্টটা তো করেছে এবং সেই পুরো প্রোডাকশন ভ্যালু এবং মেকিং দিয়ে একটা খুব সুন্দর আজকে ট্রেলারটা দেখলাম, খুবই ভালো লেগেছে। আমার মনে হয় দর্শক এটাকে খুবই ভালোভাবে নেবে এবং হাউসফুল বোর্ড ঝুলবে।
পরিচালক থেকে শুরু করে ছবির কলাকুশলীরা প্রত্যেকেরই কিন্তু একটাই মত যে এই ধরনের ছবি যেহেতু এর আগে বাংলায় কখনো দেখানো হয়নি, তার জন্য তারা যথেষ্ট পরিমাণে আশাবাদী যে সিনেমা হলে হাউসফুল বোর্ড থাকবেই এই ছবি যখন রিলিজ হবে তখন। আর সত্যি কিন্তু এরকম একটা সত্যি ঘটনা অবলম্বনে যে তৈরি হচ্ছে সাদা রঙের পৃথিবী, তা সত্যি প্রশংসনীয়। আর সেটা জানতে হলে তো যখন ছবি রিলিজ করবে আপনাদের তখনই হলে পৌঁছে গিয়ে জানতে হবে যে ছবিটি কেমন হয়েছে। আপাতত এই ট্রেলারের যে ঝলক, এই মুহূর্ত আপনাদের কেমন লাগলো, কলাকুশলীদের বক্তব্য কেমন লাগলো জানান আমাদের কমেন্ট সেকশনে।